দর্শক, এই মুহূর্তে রয়েছি জিনজিরা কোরবানির পশুর হাটে। দর্শক দেখতে পাচ্ছি এই পশুর হাটে বেশ কিছু মহিষ আসছে। তো বৃষ্টি চলতেছে, বৃষ্টির মাঝেও কিন্তু অসংখ্য অসংখ্য গরু আসছে এই হাটে। বেচা কেনা মোটামুটি শুরু হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু কঙ্করাজ গরুর কালেকশন, ওই পাশে বড় বড় কিছু গরু আসে। তো আমরা আজকে ভিডিওতে মহিষগুলো আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কোথা দিয়ে আসছেন এই হাটে?
রাজশাহী।
রাজশাহী থেকে আসছেন। প্রতি বছর আসেন এই হাটে?
জি ভাই।
আচ্ছা, কয়টা আনছেন মহিষ?
মহিষ আনছি তিনটা।
তিনটা আনছেন। আচ্ছা, কোন জাতের কোনটা?
এই দুইটা হলো নীলা রাব্বি, আর এটা হলো আমাদের দেশি মহিষ।
দেশি মহিষ। আচ্ছা, এইটার ওজন আছে কত?
এটার ওজন আছে ছয়শো কেজি।
ছয়শো কেজি। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি চার লাখ।
চার লাখ টাকা। কয় দাঁতের?
দাঁতে চারটা।
চার দাঁতে। আর পাশের যেটা আছে ওইটা চার দাঁত।
ওটাও চার দাঁত।
ওজন আছে কত?
ওটা আছে সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। এটা হচ্ছে কত চাইছেন?
চারশো। চার লাখ, চার লাখ।
সাতশো, চারশো, মানে চার লাখ টাকা।
হ্যাঁ, ওটাও চার লাখ টাকা।
আর ওইটা হচ্ছে চার লাখ টাকা। এটা হচ্ছে দুইটাই বিদেশি জাতের, নিজের খামারের খামারের মহিষ।
হ্যাঁ জি ভাই।
আর দেশি যেটা আছে, দেশি ওইটা কত চাইতেছেন?
ওটা আমাদের, ওটাও যাচ্ছে ভাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। ওজন আছে কত?
ওটা আছে পাঁচশো কেজি
পাঁচশো কেজি। আচ্ছা, জিনজিরা হাটে আসলে আপনাকে পাওয়া যাবে তো দর্শক, যারা এই কোরবানিতে মহিষ সংগ্রহ করতে চাচ্ছেন চলে আসতে পারেন জিনজিরা হাটে।
ইনশাল্লাহ।
সুন্দর সুন্দর কিন্তু তিনটা মহিষ রয়েছে।